Hooghly জেলার বলাগড়ের গুপ্তিপাড়ায় বাড়ির শৌচালয় থেকে উদ্ধার চার বছরের শিশুর দেহ। শনিবার সকালে বাড়ির সামনে খেলার সময় রহস্যজনকভাবে উধাও হয়ে যায় সে। রবিবার ভোরে বাড়ির শৌচালয় থেকেই তার দেহ পাওয়া গিয়েছে। তবে এই মৃত্যু কিভাবে হলো তা খতিয়ে দেখছে পুলিশ। উদ্ধার করা শিশুর দেহ ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার সকালে বাড়ির সামনে খেলার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয় চার বছরের শিশুটি। কুড়ি ঘন্টা যাবৎ শিশুর খোঁজ চালায় পুলিশ। তার বাড়িতে যান Hooghly র গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার কল্যাণ সরকার, ডিএসপি অভিজিৎ সিংহ মহাপাত্র। শিশুর সন্ধান পাওয়ার জন্য Hooghly গ্রামীণ পুলিশের সোশ্যাল মিডিয়া পেজেও পোস্ট করা হয়। রবিবার সকালে বাড়ির পাশেই শৌচাগারে নাতির দেহ পড়ে থাকতে দেখেন ঠাকুরদা। তারপরেই সন্দেহ বাড়ে পুলিশের। ঠাকুরদা, ঠাকুরমা ও জেঠিমার বয়ানে অসঙ্গতি মিলেছে বেশ কয়েকবার, ফলে তাদের আটক করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের সন্দেহ বাড়ির ভেতরেই কিছু ঘটে থাকতে পারে, ফলে পারিবারিক বিবাদের জেরেই খুন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। Hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জানান, ইতিমধ্যে অপহরণের মামলা রুজু হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্বর্ণাভর মা কি জানিয়েছেন শুনুন।
ও পাশের বাড়ি থেকে গোপাল গোপাল ও নিজেই গোপাল সকালবেলা গোপাল খাওয়া গোপাল সেবা দিয়েছে। গোপাল সেবা দিয়ে ও আলু আনতে গেছে পাশে পাশে কাকার বাড়ি, পাশে ওই বাড়িতে সারাদিন ও খেলা করে, সারাদিন ওখানে থাকে। আমি সেকেন্ডে সেকেন্ডে দশ মিনিট পর পর আমি ওকে ডাকি, দশ মিনিট অন্তর অন্তর ওকে আমি খোঁজ নিই। এক ঘন্টার মধ্যে মানে আমি একশো বার আমি খোঁজ নেবো, নন কোথায় গেলি বাবা, তুই কোথায় গেলি? ও একশো বারই সাড়া দেবে, যদি একবার যা ভুল সাড়া দিয়ে আমি দাঁড়াতে সাড়া দিচ্ছিস না তো তোকে আমি কিন্তু এবার মারবো গেলে। ও আমাকে গোপালের খাবারটা এখানে নামিয়ে দিয়ে ওইখানে ছুটেছে, মানে এত তাড়াহুড়ো করেছে জুতো দুটো এখানে ফেলে গেছে। আমায় বলছো মা আমি একটুখানি খেলে, আমি বাবা তুই এখন বেরোস না, আমি কিন্তু তোকে খাওয়াবো, আমি পড়তে পাঠাবো, এগারোটা বেজে যাবে এক্ষুনি, আমি এক্ষুনি খাওয়াবো। ও আমি একটুখানি খেলেই আমি চলে আসবো, আমি কোথাও যাবো না, আমায় তুমি ডাকবে আমি চলে আসবো, এরকম বলে এখানে ছুট পুরো। আমি ওখান থেকে জামা কাপড় পাঁচটা ছোট জামা কাপড় কেচে কেচে আমি আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়ে বেরিয়েছি। আমি জুতোটা নিয়ে যাই, ওটা ঠান্ডার ধাঁচ লাগে, জুতোটা দিয়ে আসি, যদি জুতোটা খালি পায়ে হাঁটলে আবার সামনে পরীক্ষা আছে, জ্বর ঠান্ডা লাগবে, হবে না। দিয়ে আমি আবার জুতোটা নিয়েই গেছি ওদের বাড়িতে, গিয়েই শুনি যে ছেলে ওদের বাড়িতে এনে সাড়ে আটটার সময় ওদের বাড়ি থেকে বেরিয়ে এসছে।
সকাল সাড়ে আটটা।
সাড়ে আমার বাড়ি থেকে বেরিয়েছে নটা, ওদের বাড়ি থেকে বেরিয়ে সাড়ে আটটা।
পাশাপাশি বাকিরা কি বলতে চেয়েছেন শোনাবো।
অত্যন্ত দ্রুততার সঙ্গে এই ঘটনার একটা নিষ্পত্তি হোক, কারণ বিগত দিনেও আমাদের পাড়াতেই কয়েক বছর আগে একই রকমভাবে এরকম একটি ঘটনা ঘটে গেছিল। প্রশাসনিক তৎপরতার মধ্য দিয়ে যেন এই ঘটনাটার নিষ্পত্তি ঘটে এবং পূর্ণাঙ্গ তদন্ত উচ্চপদস্থ আধিকারিকের মাধ্যমে করে আর pm যেটা হবে আমরা চাইছি সেটা উচ্চপদস্থ আধিকারিক সেখানে উপস্থিত থাকবেন, তার উপস্থিতিতে সেই pm টা হোক এবং যাতে পুরো বিষয়টা ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে করা হয়, জনগণের কাছে যাতে পুরো বিষয়টা খুব সুস্পষ্টভাবে থাকে, আমরা সেই দাবিটা রাখছি। এবং তার সাথে এটাও বলছি যে প্রশাসন একটু তৎপর হলে আগামীকাল গত বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল, কারণ স্নিফার ডগ এখানে এসেছিল, তো সে এসে বারবার কিন্তু ওর বাড়িটাকেই লোকেট করে গেছে। যতবার এসছে চারবার পাঁচবার ও ঘুরেছে, ঘুরে আলটিমেটলি ওর বাড়িতেই এসে দাঁড়িয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বাড়িটা কেন আহ, মানে সেইভাবে সার্চ করা হলো না? পার্শ্ববর্তী বাড়িগুলোতে যথেষ্ট সার্চ করা হয়েছে, কিন্তু যেই বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়িটাকে কেন এর আহ, আড়ালে রাখা হলো, আর পরের দিন অর্থাৎ আজকে সেই বাড়ি থেকেই বাচ্চাটাকে খুঁজে পাওয়া গেল, এটা নিয়ে আমরাও কিন্তু।
স্বর্ণাভ সাহা, পাঁচ বছরের শিশু, গতকাল থেকেই সকাল সাড়ে আটটার পর থেকে নিখোঁজ ছিল। ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল সাড়ে পাঁচটার সময় দেখা
তবে এমন একটি দুগ্ধপোষ্য ফুটফুটে শিশুকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন এলাকার মানুষ। Hooghly র বলাগড়ের গুপ্তিপাড়া এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.